আসসালামু আলাইকুম। মেন ইন লাভ ব্যাপারটার মধ্যে এক ধরনের ভয়ঙ্কর সৌন্দর্য লুকায়িত আছে। কোনো পুরুষের আপনি যদি পছন্দের নারী হয়ে থাকেন, বিলিভ মি, আপনি পরম সৌভাগ্যবান। কারণ পুরুষ তাকেই ভালোবাসে যাকে সে মন প্রাণ দিয়ে চায়। একটা পুরুষ যখন রাস্তায় বের হয়, যত নারীর সাথেই তার দেখা হয়, সবাইকেই তার ভালো লাগে, মানে চোখের সামনে যা আসে তাই তার ভালো লাগে। কিন্তু সে যখন একা হয়, যখন সে ফিল করে যে ওই মানুষটাকে তার প্রয়োজন, ওই মানুষটাকে সে চায়, তাহলে সেই মানুষটার জন্য সে সব কিছু করতে পারে। আপনার খামখেয়ালি বাচ্চামি প্রশ্রয় দিয়ে সে নিজেই বাচ্চা হয়ে যেতে পারে। তার পছন্দের সিটটা সে জানালার ধারে থাকলে সেটাও সে ছেড়ে দিতে পারে। কোনো পুরুষ যদি কারোর জন্য অপেক্ষা না করতে পারে, সেই পুরুষটাও ঘন্টার পর ঘন্টা ফুল হাতে দাঁড়িয়ে নিয়ে আপনার জন্য অপেক্ষা করতে পারে। আবার ধরুন কোনো পুরুষের পছন্দের নারী যদি আপনি হয়ে থাকেন, যদি কোনো কারণে তার কোলে বা পায়ে আপনি ঘুমিয়ে পড়েন, যদি তার পায়ে মশা কামড় দেয় এবং মশাটা কামড় দিয়ে রক্ত খেতে খেতে ক্লান্ত হয়ে পড়ে গেলেও সে তার পা নড়ায় না, কারণ তার পছন্দের নারী ঘুম থেকে জেগে যাবে। তাই পুরুষ যদি কোনো অকারেন্সে বা অন্য কোনো মায়ায় পড়ে যায়, তাহলে তার পছন্দের নারীর জন্য সে এক নিমেষে সব কিছু দুমড়ে মুচড়ে ফেলে তার কাছে চলে আসে। পুরুষের ভালোবাসার মধ্যে যেমন অসম্ভব পরিমাণ ভয়ঙ্কর আছে, তেমনি পুরুষের ভালোবাসার মধ্যে অসম্ভব পরিমাণ সৌন্দর্য আছে। সেটা সেই নারী উপলব্ধি করতে পেরেছে যে তার পুরুষটির সবচেয়ে প্রিয় নারী হয়ে থাকতে পেরেছে। ধন্যবাদ।